Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি সকালবেলা, আজকে বৃহস্পতিবার, আজকে আমি সকালবেলা স্নান সেরে নিয়েছি। আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলে বসন্ত উৎসব আছে, তো ওখানে বাচ্চাদের আর বাচ্চার মায়েদের যেতে হবে সেজে গুজে। বসন্ত উৎসব মানে আজকেই দোল উৎসবটা ওদের পালন হবে, আর কালকে স্কুল ছুটি থাকবে। তো প্রায় স্কুলে তাই হয়, বা কোনো স্কুলে আগের দিন হয়ে গেছে, মানে বুধবার দিন হয়ে গেছে। তো সেই জন্য আমি আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়েছি। সেরে চলো আজকে বৃহস্পতিবার যেহেতু পুজোটা করে নিই। মা তো সব সিঁড়ি টিড়িগুলো সব মুছে নিয়েছে। বৃহস্পতিবার পুরো আমাদের ছাদ থেকে সব কিছু মুছে পরিষ্কার করা হয়। বৃহস্পতিবার যেহেতু ছাদে আমাদের মন্দিরটা করা হয়েছে, তো ওখানেও পুজো করা হয় আলপনা দিয়ে, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ব্লগে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এগুলো করতে হয়। তারপরে আজকে আবার যাওয়ার আছে মেয়ের স্কুলে, তো সেখানেই আমরা যাব। হচ্ছে আমাদের পাশাপাশিও দু তিনজন যায়, আমরা একসাথেই যাব। তো আমি সকালবেলা ওই জন্য স্নান টান সেরে নিয়েছি। এবার চলো পুজোটা করে নিই। পুজোটা করে আমি আর দুষ্টু রেডি হয়ে যাব। রেডি হয়ে আমরা তিনজনে যাব, মিট করে তারপরে যাব, গিয়ে তোমাদের যতটা ভিডিও করার করে দিয়ে দেবো। তো তার জন্য আমরা একটু মট ফুট করাই, তারপরে আবির নিয়েছি দু রকমের, তো সব রকম নিয়েই আমরা যাচ্ছি। তো চলো দেখা যাক কীভাবে আমরা সেলিব্রেটটা করি। তারপরে কালকে তো দোল উৎসব, মানে অ্যাকচুয়ালি দোল উৎসব কালকে, তো কালকে আমরা কিভাবে দোল উৎসব সেলিব্রেট করলাম সেই ভিডিওটাও তোমাদের দিতে থাকবো। আর তোমরা অবশ্যই অবশ্যই দীঘার ভ্লগটা দেখে নিও। দীঘার ভ্লগটা আর আমার কাকা ছেলের এঙ্গেজমেন্টের ভিডিওটা তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখো, আর দেখে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি এখন পুজো করতে যাই। তোমরা তো জানোই আমাকে একা হাতে ভিডিও করতে হয়, তো সেই জন্য আমি কি করি, পুজোটা করার পরেই তবে তোমাদের ভিডিওটা দিই, কারণ আমি একা হাতে পুজো করতে করতে ভিডিও করতে পারি না, আর স্ট্যান্ড করে ভিডিও করলে না একটু অসুবিধা হয়। তো সেই কারণে পুজোটা করার পর তোমাদেরকে আমি ভিডিওটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ঠাকুর ঘরে ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কারণ আজকে তো পূর্ণিমা পড়ে গেছে, কালকে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, কিন্তু দোল উৎসবটা ক্যালেন্ডারে কালকেই দেওয়া আছে। তো যেহেতু আজকে পূর্ণিমা আবার বৃহস্পতিবার, তো সেই জন্য দেখো আমি ঠাকুর ঘরে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে আলপনা দিয়ে পুজো দিয়ে দিয়েছি, আর লাড্ডুও দিয়ে দিয়েছি ঠাকুরকে আজকে। কালকে আবার আবিরের রং দিয়ে সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়ে আবার কালকে পুজো করে নেব। যেহেতু অ্যাকচুয়ালি কালকে দোল উৎসবটা আমাদের এখানে পালন করা হচ্ছে, কিন্তু পূর্ণিমাতে আমাদের এখানে অনেকের বাড়িতেই আজকে সিন্নি দিচ্ছে, তো সেই কারণে আজকে তো এই বৃহস্পতিবার এমনি আমাদের বাড়িতে ফুল আনাই হয় প্রত্যেক বৃহস্পতিবার। তো আমি ভাবলাম একটু লাড্ডু এনে পুজো করে দেওয়া যাক। তো মা লাড্ডুগুলো এনে দিয়েছিল, আমি আজকে লাড্ডু দিয়ে ঠাকুরগুলোকে পুজো করে নিয়েছি। হ্যাঁ, কুকুর বসে আছে, দেখি দেখি কেমন সুন্দর সেজেছিস, দেখি না রে। ওই তোকে নেতাজির মতো দাঁড়াতে হবে না সারাক্ষণ, চলে আয়। ছেলে হতে হতে মেয়ে বানিয়ে দিয়েছে বল।
ফ্লাইং কিস দে। হ্যাঁ সুন্দর। আর আসো, এসো এদিকে তাকিয়ে, এইদিকে তাকাও। এই দুষ্টু তাকাও, তাকাও কাম্মার দিকে তাকাও, তাকাও এদিকে সোজা হয়ে তাকাও। এই তোমার মেয়ের নাম কি?
মিঠাই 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 দেখো ভালো না সুবর্ণা, সুবর্ণা।
ভালো নামও মিঠাই। হ্যাঁ এই দেখো, এইদিকে তাকাও,
এই দেখো মামা ফোনের দিকে দেখো, ফোনের দিকে, আরো এদিকে তাকাও।
কামার দিকে তাকাও, সবাইকেই ভালো লাগছে। হয়েছে?
ফোনের দিকে, ক্যামেরার দিকে।
বাপি সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, স্মাইল করো।
হাসো হাসো। অভিনব হি হি করে।
এই দেখো, তো আবিরগুলো আমি একটা থালাতে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো আমি দু প্যাকেট আবির নিয়ে গেছিলাম, লাল আর হলুদ। দুষ্টু বায়না করেছে, এমনি স্কুলে বলে দিয়েছিল। তো আরও অনেকেই এনেছে, আবির নিয়ে এসেছে। তো সেই আবিরগুলো, আর ম্যাডামও কিছু কালারের আবির নিয়ে এসেছে। সেই সব রকম আবির মিশিয়ে এই থালাতে আমরা সাজিয়ে নেবো। সাজিয়ে নিয়ে তারপরে দোল উৎসব আমরা পালন করবো। আর বাচ্চাগুলো তো একদম ধৈর্য হারা হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছে। ওদেরকে এক্ষুনি আবির দিলে এক্ষুনি খেলতে শুরু করে দেয়। তো দেখতে পাচ্ছ এখানে সবাই আছে, স্টুডেন্টরা আছে, স্টুডেন্টের মায়েরা আছে, তোদের আন্টিও এসে গেছে। আন্টি গেছে একটু পাশে। তোমাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। প্রথমে আমি থালাটা সাজিয়ে নিই ভালো করে। আর দুষ্টুকে দেখছো থালার পাশে চুপটি করে বসে আছে, ও আবিরগুলো নেবে আর মাখাবে বলে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, মানে যারা আমরা মিট করে এলাম, আগেও একজনকেও দেখালাম। তো এদের হচ্ছে আমাদের বাড়ির পাশেই বাড়ি। এটা হচ্ছে তার মেয়ে, এর নাম হচ্ছে সুবর্ণা। তো এই হচ্ছে এদের পুচকি পুচকি, এরা সব একই এজের, ঠিক আছে। এ এখানে হচ্ছে এটা হচ্ছে আইসিডিএস সেন্টার, ঠিক আছে। তো এই আইসিডিএস এর সেন্টারে এরা রোজের আসে এক দেড় ঘন্টা করে নাচ গান একটু পড়া শেখায়। তো জাস্ট প্র্যাকটিসের জন্য এখানে অনেকেই বাচ্চাদেরকে নিয়ে আসে। তো দুষ্টুকে দুষ্টু ঠাম্মা রোজই নিয়ে আসে, কিন্তু আজকে যেহেতু বসন্ত উৎসব, আন্টিরা বলে দিয়েছিল আজকে যেন মায়েরা আসে অন্তত, তো সেই কারণে আজকে আমি এসেছি। নাহলে দুষ্টুকে রোজই দেখতেই পাও তোমরা, ওর ঠাম্মি ওকে নিয়ে যায়। দেখো কি সুন্দর কালারফুল লাগছে। তো এমনিই আমাদের বসন্ত উৎসবটা হচ্ছে the festival of colours. তো কত সুন্দর সুন্দর কালার্স দেখো আবিরের। তো এগুলোই আমরা মেখে আজকে বসন্ত উদযাপন করব দু হাজার পঁচিশে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। এই দেখো থালাটা সুন্দর করে আমরা সাজিয়ে নিয়েছি কত রকমের কালার দিয়ে আবিরের। এদের কিন্তু রং একদম আনতে বারণ করে দিয়েছিল আন্টি, শুধুমাত্র ওরা আবির দিয়েই বসন্ত উৎসব পালন করবে। আর এই দেখো দেখতেই পাচ্ছ কচিকাচারা সব আবির তুলে তুলে এবার বসন্ত উৎসব পালন করতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওদেরই মজা, ওরা কখন আবিরগুলো নেবে আর মাখবে সেই চিন্তা করছে।
দেখি দুষ্টু এদিকে তাকা,
দেখো এ দেখো সবাই দুষ্টু মেখে বসে আছে, সবাই সবাইকে মাখিয়ে দিচ্ছে। তো কচি কাচাদেরই মজা, তো ওরা ভীষণ মজা করছে।
এই দেখ।
আর দেখো এই দেখো সবাই সবাইকে আবির মাখিয়ে দিচ্ছে।
তারপর ওখান থেকেই শর্ট দিলে হয়ে যাবে।
এই দেখো, এটা হচ্ছে দুষ্টুর স্কুলের আন্টি। তো উনি ওদেরকে পড়ান আর নাচ গান শেখান। তো এখানে দেখতে পাচ্ছ দুষ্টুর আন্টি প্রত্যেকটা স্টুডেন্টের মাকে তাদের ড্রেসের ম্যাচিং করে করে আবির লাগিয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে দু হাজার পঁচিশের বসন্ত উৎসবটা উদযাপন করলাম, মানে পালন করলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
আর লাগবে না।
এই দিকের গালটাতে দাও
তোমার কালার, শাড়ির কালারের সঙ্গে ম্যাচ করে দিলাম।
না, ওই দিকের গালটায় দাও।
তুলেছি তুলেছি, দিয়ে দেবো।
তুলা তোলা হয়েছে। ভেতরে এসো, বাইরে যাবে না।
এ বাবা,
আমাকে মাখাবে? কই দেখি, তোলো, হাতে তোলো, হাতে তোলো। ওরে বাবারে, ওই ওই তো ওই বনিটাকে মাখিয়ে দাও তো। দেখো এই তো দাঁড়িয়ে আছে, দেখো এই যে এই যে এই যে এখানে এসো, একে মাখিয়ে দাও। একে অত রং মেখে দাঁড়িয়ে আছে, দাও আস্তে আস্তে অল্প করে মাখিয়ে দাও, দাও, হ্যাঁ অল্প করে দেবে, অল্প দাও, দিয়ে দাও। সামনে যাও একটু দুষ্টু, সামনে যাও, দাও, মাখাও।
এনে তুই নে, এনে তুইও নে, এনে।
তাকিয়ে আছে শুধু আবিরের দিকে।
এইটা দিয়ে বেকার এ করে দাও না, ওইখান থেকে নিয়ে দাঁড়া দাঁড়া।
দিকে তাকিয়ে ওর দিকে বলো। স্টার্ট করেছো?
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, দিদিকে দাও, দিদিকে দাও, ফুট কড়াই দিয়ে দাও। হাত জড়ো হাত করো, জড়ো হাত, হাত জড়ো করো, হাতটা জড়ো করো, ব্যাস ধরে নাও। হ্যাঁ আয় আয় এদিকে আয়, ওই দাঁড়া, এ নাও, দাও দুষ্টু দিয়ে দাও, এটা হাতিটা দিয়ে দাও, হাতি এ নাও।
মিঠাই, আমি একা একা দোল খাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, ফুট কড়াই নাও, আর একটা পাতো, হাত পাতো, হাত পাতো, ওটা ফেলো, ফুলগুলো ফেলো, হাত পাতো,
এই অভিরূপের মা হাতটা মুছে নাও, এখানে এখানে আসো। নাহলে তোমার শাশুড়ি আবার তাড়া করবে, দেখবে বলবে রং টং মেখে এসেছে।
এ নাও, আরেকটু দাও, আর ধরবে না, দাঁড়াও, পড়েই যাচ্ছে রে ছোট ছোট হাত।
হাতে ধরবে না,
নাও দুটো হাত জড়ো করো, জড়ো করো, দুটো হাত জড়ো করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর দাঁড়া দাঁড়া, মড নেই, দাঁড়া, এই নাও হাতি।
দুটো হাতে। হয়েছে?
হ্যাঁ ওদের ওদেরকে দিয়ে দিই, দাও। এই দুষ্টু এদিকে আয়, এই দিদি দুটোকে দিয়ে দে, আয় দিদি দুটোকে দে, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এই দিদিটাকে দাও, একে দাও, আর একটা হাত পাতো,
এবার আমাকে যেমন দাও।
হ্যাঁ আর একটা হাত পাতো, হ্যাঁ তুমি ধরে নাও, দাও ওই হাতটা দাও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে দেবো, ফুট করাই দেবো।
তোমাদেরটাকে পাঠিয়ে দিলি মামার বাড়িতে?
ধরো, হাতটা ঠিক করো। হ্যাঁ, আর কে আছে?
সবাই হয়ে গেছে তো।
না না, এই হয়, এ নাও, এ নাও, এ নাও, ধরো, ফুট করাই নাও। হাত পাতো, হাত পাতো, হাত পাতো। তোমার মা কই?
যা বড় বড় হাত সব।
মা কই? মাকে দাও।
এক্ষুনি তো এইগুলো খাওয়ার জন্য বায়না করবে। দাও, ওটাও দাও, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে দাও। একটা ফুট করাই খাও।
কড়াই ধরো, হাত পাতো। এই মঠ খায় না, এই মঠ খায় না।
প্রিয়াংশুর মা ওই তো, ওই যে ওই যে ব্লুটা, ব্লুটা, ব্লু শাড়ি পরা।
কোনটা? ওইটা?
হ্যাঁ, আজ তুমি তাই চলো।
মঠ ফেলে দিয়েছে, খায় না। আরেকটা নিয়ে নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চল।
আর কে আছে? সব হয়ে গেছে?
সব কমপ্লিট।
এ পেয়েছে?
হ্যাঁ, সবাই কমপ্লিট। অফ করছি।